গুড মর্নিং সবাইকে, নমস্কার। S&T ফ্যামিলিতে সবাইকে স্বাগত জানাচ্ছি। এই যে সকালে উঠেই আমি ফুলগুলো তুলে নিচ্ছি, প্রতিদিনের যা কাজ আর কি। তার সাথে আমাদের পুনুসোনাও আছে। পুনুসোনা আমি যেখানেই যাচ্ছি সেখানেই গিয়ে আমার সাথে সাথে চলে যাচ্ছে। কি না সকালে এরপর আমি চা খেতে যাব, ফুল টুল তুলে নিয়ে, তখন ওর একটি বিস্কুট চাই। ওই বিস্কুটের জন্য গোটা সকালটা আমার সাথে ও ঘুরে বলবে, আমি যেখানেই যাব সেখানেই যাবে।
এবার দেখবে আমি
রজনীগন্ধা, এই যে একটা আম গাছ লাগিয়েছি, আম গাছটা একটু বড় হয়েছে, এটা আমাদের তুলসী মঞ্চ।
হেঁটে হেঁটে আসবে।
এই যে এইদিকে অপরাজিতা, গেটের সামনে দুদিকে অপরাজিতা ফুলের গাছ উঠেছে, সেখান থেকে এই গরমকালে বেশি ফোটে, গরমকালকে শরৎকালে। এই যে দেখুন, লক্ষ্য করেছেন, ওইখানেও পুনুসোনা বসে আছে, আমি যেখানে যাব। তারপরে চলে এলাম চা। এই দুজনের এতদিন তো বাড়িতে ছিল না, তাই আমি একাই চা খেতাম, ছেলে চা খায় না। এই যে পুনুসোনার বিস্কুট দিয়ে দিলাম, এই বিস্কুটটির জন্য সারা সকালও পেছন পেছন ঘুরে বলবে। তারপরে আমাদের বাগানের একদিন আপনাদেরকে আমার ছোট্ট বাগানটি ঘুরে দেখাবো। একটি কাল্লা আমার পেকেও গেছে। এই যে ওনার বিস্কুট খাওয়া হয়ে গেছে, এরপর একটু বেরো বেরো হবে। ভাত হচ্ছে। আজকে ভোর 5:30টাতে উঠেছি, সাথে চা, কারণ ছুটি শেষ, এবার ছোটা শুরু। 3-4 দিন ছুটি নিয়েছিলাম অফিস থেকে। এই যে কাল্লা চচ্চড়ি হবে আজকে, আর একটু মাছ ছিল, মাছের ঝোল। রান্না বান্না হয়ে গেল। এরপর গ্যাসটা একটু মুছে নিচ্ছি। কী কী রান্না হয়েছে চলুন একবার আপনাদেরকে দেখিয়ে দিই। ওই তাড়াহুড়াতে যা হয় আর কি, একটু বাড়িতে থাকলে সব কিছু পরিষ্কার পরিচ্ছন্ন ভালোই থাকে। তাড়াহুড়া একটু গ্যাস ট্যাস মুছে নিলাম। এই যে আজকে রান্না হয়েছে মাছে আলুতে ঝোল আর উচ্ছে আলু ভাজা, দেখলেন তো বাগান থেকে নিলাম, আর সাদা ভাত। চলুন এরপর স্নান টান সেরে নিই, আমাকে আবার অফিসে বেরোতে হবে, পুজো আছে, পুজো করতে হবে। যাচ্ছি, ও অফিসে গেল, আমাকেও বাস স্ট্যান্ডে ছেড়ে দিল। ছেলে বাড়িতে।